জয় গুরু সবাইকে। Good morning and welcome back to my channel Nijer Jogot. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই দেখুন আমাদের গাছের সাদা পদ্ম ফুল, কার কার বাড়িতে আছে আর কার কার ভালো লাগে কমেন্ট করে বলবেন তো। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের জন্য ফুল তোলাটা যেন একটা খুব সুন্দর কাজ। আর আজকেও তেমন সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের জন্য ফুল তুলে নিলাম। আর তারপর ব্লগের মধ্যে দেখবেন আমাদের যে ধনে পাতার গাছ দেখিয়েছিলাম আগের অন্যান্য ব্লগগুলোতে, আমার বাবা লাগিয়েছিলেন, এই গাছগুলো আরও একটু বড় হয়ে গেছে। আজকের ব্লগটি ছোট্টই, এই ঠাকুরের জন্য ফুল তোলা শেষ করে ঠাকুর দিয়ে, আর স্কুলে এক্সামও চলছে তো তাই এক্সামের পেপারও অনেকগুলো জমেছে, এগুলোও চেক করতে হবে। তারপর ঠাকুর পুজো দিয়ে স্কুলে চলে গেলাম। এতটুকুই আজকের ব্লগ, বেশি বড় নয়। নেক্সট দিন থেকে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেক দিন যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে আমি সব দিন খুব বেশি কৃতজ্ঞ থাকব। ইউটিউবে থাকি বা নাই থাকি, থাকার তো চেষ্টা করব, কিন্তু খুব বেশি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে, কারণ এতটা সময় দিয়ে ভিডিওগুলো দেখা আর তারপর সুন্দর সুন্দর কমেন্ট করা খুব বেশি ভালো লাগে যখন আপনাদের কমেন্টগুলো পড়ি। আর জানেন তো, আপনাদের এই এক একটা কমেন্ট নেক্সট ভিডিও বানাতে অনেকটা উৎসাহ দেয়, অনেক বেশি খুশি হই, মনে হয় আরও আরও ভিডিও বানাই, আপলোড করি। আর এই দেখুন আমাদের বাড়ির দুর্বা ঘাস, এগুলো তো ঠাকুর পুজোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় একটা গাছ, কিন্তু আমাদের বাড়িতে খুবই কম দুর্বা ঘাস, জানি না কেন হয় না। আর এই দেখুন ধনেপাতার ছোট্ট বাগান, দেখেছেন বড় হয়ে গেছে। অনেকের ভিডিওতেই দেখি খুব সুন্দর সুন্দর থাম্বনেইল দেন আপনারা, তো কোন অ্যাপ দিয়ে থাম্বনেইল বানালে সুন্দর হবে একটু আমাকে কমেন্ট করে বলবেন তো। আমার থাম্বনেইলগুলো যেন আমার মন মতো হয় না, একটু বড় বড় লেখা থাকতে হবে আর পিকচারগুলো একদম ক্লিয়ার থাকবে, বড় থাকবে, বা ছয় সাতটা দিয়ে সুন্দর করে বড় বড় করে বানানো যাবে। আর এই দেখুন এক্সামের পেপারগুলো জমছে, এগুলো চেক করতে হবে, নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে শুধু ব্যাগ থেকে বের করে দেখালাম আপনাদের। তারপর দেখুন আমাদের ঠাকুর ঘরে ঠাকুরেরও ঠান্ডার জন্য কাপড় পরানো হয়ে গেছে ফটোর উপরে। সাদা পদ্মগুলো দিয়ে পুজো দেওয়ায় যেন আরও বেশি ভালো লাগছে দেখতে, তাই না? আজকের আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে মন থেকে অনেক thank you. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যারা দেখছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমিও আপনাদের সবার সঙ্গে আছি। টাটা।